বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কিন্তু অনেকভাবে অনেক কিছুই রান্না করে খেয়ে থাকেন, তাই এরকম একটা রেসিপি হলে মন্দ হয় না। আর এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব যেটা পেলে আপনারা আর মাছ মাংস কোনোটাই খাবেন না, শুধু এই রেসিপিটা দিয়েই আপনাদের সম্পূর্ণ ভাত খাওয়া শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটাই মজা আর একেবারে কম মশলায় এত স্বাদ হয়। তাই এটা কিন্তু শীতের দিনেই বেশি ভালো লাগে। আর আমার জানা মতে এটা বিক্রমপুরের একটা পপুলার রেসিপি। যাই হোক, চলে যাই মূল রান্নাতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রথমে আমি রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়া মাত্রই দিয়ে দিলাম আমি হলো এক চা চামচ আস্ত জিরে। দিয়ে দিলাম একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। দিয়ে এখন একটু গরম তেলের মধ্যেই এটাকে ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা জিরা ভাজার আর তেজপাতার ঘ্রাণ চলে আসছে। ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তা পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তাই সম্পূর্ণ ভাজবো না, ওই পর্যাতেই আমি এখন এখানে অ্যাড করে দিব হলো কেটে রাখা তিনটি বেগুন। তাই এখানে আমি চিকন যে বেগুন, সেই চিকন বেগুনটা আমি এখানে অ্যাড করলাম। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। আর এই রেসিপিটা বেগুন দিয়ে করলেই সবচেয়ে বেস্ট, আবার খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আমার মতে অন্য কোনো সবজি এটার মধ্যে যাবেই না, এই রেসিপিটা এত মজা। তাই যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বেগুনটা আমি পেঁয়াজের সাথে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর বেগুনটা এমনভাবে ভাজতে হবে যাতে করে নিচে তলানিতে না লেগে যায়। তা বেগুনটা ভাজা হয়ে গেছে আমার। এখন দিয়ে দিলাম হলো আমি আদা রসুনের পেস্ট। এক টেবিল পরিমাণ আমি আদা ও রসুনের পেস্ট একসাথে করা সেটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য করে আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচের মতো মরিচের গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যেহেতু ঝালটা আমি একটু বেশি খাই তার জন্য চায়ের চামচের এক চামচ ভরে দিয়েছি মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। দিয়ে যেহেতু শুকনো মশলা তার জন্য এখানে কিছুটা পানি দিয়ে নিব। আধা কাপ পরিমাণ এখানে পানি দিয়ে আমি মশলাটাকে একেবারে ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ভাইয়ার কাছে যদি আমার রেসিপিটার কোথাও কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় আর ভালো লাগার থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিতে পারেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে বেগুন এবং মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তা এখন আমি যেটা মূল আর কি সেটা হলো এই যে বড় বড় এখানে মাছের তেল, মানে এখানে রুই মাছের তেল আছে। এখানে অনেক ধরনের মাছের তেল দিয়ে কিন্তু করা যায়, কিন্তু আগের সময় যখন আমার মা খালারা রান্না করতেন তারা কিন্তু অনেক ধরনের ইলিশ মাছের তেল, রুই মাছের তেল আর কি বড় বড় যে মাছের তেলগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এই রেসিপিটা করতো। তা কিন্তু আমার শাশুড়ি আম্মার হাতে এই রেসিপিটা এত মজা হয়, এত মজা হয়, আজও পর্যন্ত আমার মুখে লেগে আছে তার স্বাদ। তাই সেই চিন্তা করেই আমি আজকে এই রেসিপিটা করেছি। আর বিশ্বাস করবেন না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার যেন এই রেসিপিটা দেখেই ক্ষুধা পেয়ে গিয়েছে। আমি সাথে সাথেই কিন্তু রান্না শেষ করে সবার প্রথম আমি ভাত খেতে বসে পড়েছি। যাই হোক, এই আমি হলো এখানে রুই মাছের তেল ছিল। তা যখন মশলাটা কষে আসছে আর বেগুনটাও কিছুটা সিদ্ধ হয়ে আসছিল তখন হলো এখানে আমি সম্পূর্ণ মাছের তেলগুলো দিয়ে দিলাম। এখানে আমি চারটা রুই মাছের তেল ছিল, তো একদিনে তো আর এই চারটা রুই মাছের তেল হয়নি। আমি এই রেসিপিটা করব বলে আমি এখানে আর কি এক এক দিন করে এটা জমিয়ে একসাথে চারটা মাছের তেল একত্র করে নিয়েছি। তার আজকে হলো এই যে আপনাদের সাথে রেসিপি স্বরূপ আমি এটাকে করে দেখাচ্ছি। খুবই মজা হয়েছে, বারে বারে একই কথা বলতে হচ্ছে এই কারণে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এভাবে বেগুন দিয়ে বড় বড় মাছের তেল দিয়ে রান্না করে খেতে পারেন। অনেকই সুস্বাদু এবং অনেক টেস্টি হয় এই রেসিপিটা। তাই যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এখানে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার চলে আসছে। আর এই যে মাছের তেলেই কিন্তু এখানে রান্নাটার মধ্যে কিন্তু তেল চলে আসছে। তাই আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে। তাই এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম শুধুমাত্র একটা সুন্দর ঘ্রাণের জন্য। চাইলে আপনি এটা এই কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। তাই যাই হোক, এটা এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচি দিবেন, কেননা এখন ধনিয়া পাতার সিজন। তাই এই ধনিয়া পাতাটা এখন যদি এখানে দেন তাহলে কিন্তু রান্নাটা আরও স্বাদ বেড়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমি বলবো একবার ট্রাই করতে পারেন এভাবে বেগুন দিয়ে বড় মাছের তেল রান্না। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন বা থাকবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।